হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:20, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখো কে এসেছে, শ্বেতা দেবীকে দিয়ে শুরু আজকে।
শিব ঠাকুরের বার।
জিম থেকে এসেছে। আসুন আসুন।
পুরো তো বিরাট ব্যাপার। এই টি শার্টটা খুব সুন্দর লাগছে, কালারটা।
বাবিও পড়ে চলে এলো, একসঙ্গে চা খেয়ে শ্বেতা চলে গেল বাড়ি।
মা বেরোচ্ছে। পার্সটা কই আমার? হ্যাঁ, আমি এবার বেরোবো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সৌভিক এসেছিল দোকান থেকে, আমরা দুজনে একসঙ্গে পুজো করলাম। আর আজকে আমাদের সবারই খাওয়া একই, আমরা সবাই আজকে ডালিয়া খাবো। এবেলা ডালিয়া, ওবেলা ময়দা। এবার আমি নামছি দোকানে, পুজো টুজো হয়ে গেছে। এই যে সবুজ চুড়ি পরে নিয়েছি, কালকে যেটা কিনে আনলাম তোমাদের দেখালাম।
বেশ ভালো লাগছে।
এবার নামি দোকানে, চলো।
বেশ চলো।
50 টাকা ফেরত দাও। বলো।
এ নিন,
দেখি তো, ছানা বড়া 5টা। আমাদের টাকাটা
ফেরত আছে?
এখন তো রাস্তা ফাঁকা দেখছো, গোটা রাত এ রাস্তা দিয়ে কাল লোক গেছে ব্যাসপুরের দিকে আর পাতালেশ্বরের দিকে। মোটামুটি রাস্তাটা তো একই, বাবার মাথায় জল ঢালতে। আর মা চললো বাড়ি। আজকে তো ডালিয়া, সেজন্য মাকে আর খেতে বলিনি, মা বাড়িতে গিয়ে একটু সেদ্ধ ভাত করে নেবে।
না, টাটা। থাকে তত নিতে হবে না, অল্প করেই নিও। ওকে পাঠিয়েছি মুদিখানার দোকানে, মুগের ডাল আনতে। ডালিয়া হবে না?
যে পার্টি এখন ঠিক হয়নি।
কালকের মেনু কি? এই যা।
আমি আরে বলি আগে ওকে বাড়িতে তোর দোকানে গিয়ে আড্ডা মেরে গল্প করে এসছি।
আচ্ছা, আপনাকে কটার মধ্যে জানাতে হবে মিল নিতে গেলে?
8টা থেকে 8:30।
সকাল 8টা থেকে 8:30, তারপরে হলে কিন্তু হবে না। আজকে একজন পায়নি, ফোন করেও পায়নি, কেননা ফোন করতে দেরি হয়ে গেছে। কালকের মেনু এখনো ঠিক হয়নি?
হবে কালকে?
কালকে? হ্যাঁ, কখন জানতে পারবো?
কালকে না, এখন ঠিক ওই রাত্রিবেলা 9টার পর।
1টা বাজতে 10। আজকে আবার একটা তৈরি হয়েছে সন্দেশের কেক, জন্মদিনের জন্যই তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
তো আগের দিনের কেকটার সঙ্গে ডিফারেন্স হচ্ছে, আগের দিনের কেকটা জেমস দিয়ে ডেকোরেট করা ছিল, তো জেমস দিতে বারণ করেছেন যিনি অর্ডার দিয়েছেন। এটা সন্দেশ দিয়ে ডেকোরেশন করা হবে, সন্দেশটা দিয়ে এখনো ডেকোরেশন করা হয়নি, এটা ডেকোরেশন হওয়ার আগের অবস্থা।
এবার শুরু হয়ে গেছে ডেকোরেশন করা। এই সন্দেশগুলো দিয়ে ডেকোরেশনটা করা হচ্ছে, পুরোপুরি সন্দেশ দিয়েই ডেকোরেশনটা হবে।
না বারণ করেছে।
বেশি ডেকোরেশন চায়নি, হালকা ডেকোরেশন চেয়েছে।
এই যে এবার একদম রেডি হয়ে গেছে কেকটা। আর কেকটা আছে দুটো ফ্লেভারে, নিচের লেয়ারটা আছে অরেঞ্জ আর ওপরে আর একটা লেয়ার আছে সেটা হচ্ছে ভ্যানিলা। কেকটা কাটলে ওটা দেখা যেত, এটা তো এমনি দেখা যাবে না। এই হচ্ছে কেকটা। এবার সেলোফেন পেপার দিয়ে মুড়ে এটাকে রেডি করে দেওয়া হবে।
কোথায় অতটা কফি কেন?
বলছি উঠি আমি, 1টা বাজছে প্রায়। কি গো, 1:30টার দিকে করে খাবে তো?
হ্যাঁ এসো, ওঠো।
1:30 1:45টার সময় খাবো বললাম তো।
ফুলকপি দেবে?
ফুলকপি দাও, একটু ভালো লাগবে।
দাও, ভেজে দিয়ে দেবো। গোটাটা দিতে হবে না।
না না, গোটাটা দেবো না।
মা কই আসো, দেখো তোমার ছেলে একটুখানি ফুলকপি দিল, ভেজে দিয়ে দিই ডালিয়ায়।
চলে এসেছি খেতে।
কি করব কি করব?
নাচো, মেনুটা দেখিয়ে দে, মেনুটা দেখিয়ে দে।
ডালিয়া চামচে খাবো।
নিয়ে আয়, চামচ নিয়ে আয় ঘর থেকে।
এই তো চামচ বাইরে আছে।
চামচে কেন, বাটিতে দিলে ভালো হতো মনে হচ্ছে।
তুমি ঢলঢলে চেয়েছো,
চুমুচ তাহলে এই এত ঢলঢলে,
এত ঢলঢলে খিচুড়ি।
জমে যাবে এক্ষুনি।
বাবা
ওহ, তোমাদের পছন্দ বোঝা ভারী দায়।
ওই মানুষটি
পছন্দ বোঝা দেয় কেন?
নিজেই বারবার করে বলল একদম যেন পাতলা হয়, একটু যেন জমে না যায়, জমে গেলে আমার খেতে একদম ভালো লাগে না। এখন বলছে যে এত পাতলাও বলিনি, কি আর বলবো, বেড়ে দিলাম। আমি বাবা ভালোবাসি, পাতলা হোক জমে যাওয়া হোক যেমন হোক, আমি হাবুস হুবুস করে খেয়ে নিলাম, আমার কোনোটাতেই কোনো অসুবিধা নেই।
সবাই সরে যাবে।
আবার বাড়িতে নিয়ে এসছে সেটা কেন?
একটা জিনিস দেখাবো?
উনো খেল
হ্যাঁ খেলবো। সাইড চলো, একটা জিনিস দেখাচ্ছি।
কি
এবার বসলাম।
এরকম কর। বিড়াল বিড়াল মনে। ও মা, এটা তো বাবা। তুমি কি বিড়াল? লাইটটা জ্বালাও, তোমার মুখটা দেখাও। তুমি কত কিউট বেবি আমাদের। এই যে আমাদের ইনোসেন্ট বেবি। বাবান কিছু বলবে? এই নেল পালিশটা কেমন? দূরে যাও, ক্যামেরায় ঢুকে পড়েছো সোনা। চটি পড়ে কেন? চটিটা খোল, চটিটা যাবি না। এই উনো খেলতে কখন আসবি বল? এটা কি
দেখো হেলমেট, দেখো ওর সাইকেলের সিট খুলে মাথায় দিয়েছে।
কাঠগুলো ভেতরে কেন বললি? কালকে কাকা কত সুন্দর করে।
কাকা রেখেছে। দেখি গালটা কি হয়েছে গালে। শুরু হয়ে গেছে আমাদের উনো খেলা।
চারটি হাত।
চালাও।
আমি এই কার্ডগুলো পেয়েছি।
এই ভিডিওটা দেখে একটু বান, তাহলে দেখতে পেয়ে যাবো কি কার্ড পেয়েছে।
আমারও দেখাবো, আমিও দেখাবো।
আচ্ছা আচ্ছা, তুই ইমা তুই আমাকে দেখাচ্ছিস?
আমি এবার অত্যন্ত বাজে পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
ছিলাম দেখি।
আর আমি এবার অত্যন্ত ভালো,
নাই দেখিয়ে ফেলছে ছেলেটা, পাগলা আছে।
আমি তোর কার্ড দেখে নিই।
টুবান রাখ, টুবান একটা +2 চুরি করলো, রাখ
আমি খেলবো না, তুই আমাকে দেখে নিলি কেন? রাখ, এরম করলে খেলবো না টুবান।
রাখ।
বাবান চ,
আরে না, এটা আমি তুললাম।
ওটা আমি ভুল করে ফেলে রেখে দিয়েছি, তোল।
রাখ রাখ রাখ।
অন্য কার্ড রাখবে।
ঠিক আছে ঠিক আছে।
উফ, দেখো এটাকে চুরি করেছিল।
শুধু ওটা না, 5টা প্লাস্টিক চুরি করে রেখে দিয়েছিল প্যান্টে, যেটা বাবান বের করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি
না দাও।
বাবি, ওই যে ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে রয়েছেন, ভদ্রলোক হেরে গেছেন, যে খেলা ছেড়ে দিয়েছেন। বাবি ওর হয়ে খেলছে, বাবি সবার আগে জিতেছিল, বাবি ওর হয়ে খেলছে। এই যে স্যার, একটু মুখটা দিকে দেখাবেন, হেরে গেলে আপনি আর খেলেন না, দেখিয়ে দিন মুখটা, বলে দিন সবাইকে।
ও চিটার দাদা।
আমি রাতে খেলবো।
রাতে জিতিস তুই?
কাকা থাকলে আরো যেত না।
ছি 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 ছি। এখন বাজছে 4:15, বাবি যাবে জিমে, আমি বসবো পড়তে।
উল্টোটা
আমাদের ড্রেসের কম্বিনেশনটা কিরকম?
বাজে।
এসো এসো বাবা, এসো। সুস্বাগতম তোমাকে জিমে। বলো কি খবর?
ভালো।
কতটা?
অনেক।
ওমা চলে গেল।
খুব দুঃখ হচ্ছে বলো। ঢেলে এসেছি, বাড়িতে পুজো আছে, মায়ের জন্মদিন আজকে।
ও টাটা।
ওই জন্য। Thank you.
আজকে জিমে আমি আর তৃপ্তি করলাম লেগের ওয়ার্কআউট, আর চন্দ্রানী দি আর চন্দনা বৌদি করলো ব্যাকের ওয়ার্কআউট। যেদিন লেগ করি সেদিন তো নিচে নেমে আর কিছু করি না, চললাম বাড়ি।
বেবিলা কি করছ?
কাজ করছি, ঘর গোছাচ্ছিলাম।
কি কাজ? ঘর গোছাচ্ছিলে? চুকুর চুকুর জল ভেঙে ফেললি আবার?
ভেঙে গেছে, আবার একটা অর্ডার করো। আগেরটা আমি ভাঙিনি, ভেঙে গেছিল আমার হাত থেকে পড়ে গিয়ে। এটা মুখটা খুললেই একসাথে পড়ে যাবে।
আচ্ছা ওটা তো নিয়ে গিয়ে ভরলেই মিটে যায়।
হ্যাঁ, বোতলটা ভরবো গিয়ে, গিয়ে বোতলটা ভরবো।
কিন্তু বোতল থেকে, হ্যাঁ কোনো মানে নেই।
না এমনি
বাবা উকি মেরে পালিয়ে গেল, কি জানি কি বলতে এসেছিল। বাজছে 7:15। এবার আমি যাবো রান্নাঘরে, আলু চচ্চড়ি করবো আর ময়দাটা মেখে রাখবো, লুচিটা রাত্রিবেলা করবো। আমি ভাবছি যে এখনো কোথাও থেকে প্রসাদ এলো না কেন, ভোলে বাবার প্রসাদ কেন এখনো পর্যন্ত পেলাম না। বলতে বলতে চলে এসেছে প্রসাদ। চলো সবাইকে প্রসাদ দিই, প্রসাদ খাই, দিয়ে আলু চচ্চড়িটা করবো। বাবিকে দেবো, তুমি নাও আগে। অমৃতি ফল প্রসাদ।
চলছে লুচির প্রস্তুতি।
এখন আটাটা মেখে রেখে দেবো, ময়দাটা মেখে।
বেশ। হুম হুম হুম। তুই আমার ঘর নোংরা করেছিস। বাবান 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 বাবান। মাম্মি হাজির কফি নিয়ে।
গরম গরম কফি কা কাপ, coffee with mummy.
ধন্যবাদ, Thank you.
এবার হবে র্যাপিড ফায়ার তোর সাথে, তার সঙ্গে থাকবে একটা বুকে, না না গিফট হ্যাম্পার থাকবে যদি ঠিক ঠিক উত্তর this.
By.
এই দেখো কে এসেছে, কি মিষ্টি লাগছে চুড়িদার পরে, বড় বড় লাগছে। হাতটা ঠিক আছে?
হ্যাঁ এখন ঠিক আছে।
এই দেখো বোনও চুড়ি পরেছে, আমিও চুড়ি পরেছি। মা পরেছে?
হুম,
পিতাজি কই? পিতাজি চা খাচ্ছি।
আসছে।
এই হিয়া, উনো খেলতে পারিস? শিখিয়ে দেবো, খেলবি।
আমরা শেখাচ্ছি উনো খেলা।
কিভাবে আমি স্কিপ না
স্কিপ দে, আমি তুলেছি তো।
মেয়েটা কিচ্ছু খায় না, 4টে লুচি দিয়েছি, তাও বলছে দুটো খাবো। মোটু পাতলু এদিকে আয়।
বাবা কি সুন্দর করে বসেছো।
তিনজনকে খাওয়াচ্ছে, আমিও আছি, আমাকেও খাওয়াচ্ছে সুইটি আজকে।
হ্যাঁ না না যা
হ্যাঁ, শিবরাত্রিতে খাইয়ে দিল আমাকে।
ওইদিকে পাশে আবার জিজুকে দেখছি শালি।
এই শিবরাত্রি না আজকে, সরি।
এইভাবে দিতে হয় নাকি? এইভাবে দিতে?
আচ্ছা ছোট মামা এখানে উনো বুঝছে।
ভাবি, ওদের রিভিউ না কেমন হয়েছে?
হ্যাঁ কেমন হয়েছে বলো?
কেমন হয়েছে? হ্যাঁ, ওকে কি আমাকে দেখা?
বেশ খুব ভালো।
এইটার মানে কিন্তু অন্য, এটার মানে কিন্তু কাঁচকলা হয়েছে।
আচ্ছা ছোট মামা এখানে উনো সাফল করছে, খেলবে কি যে করে, আবার তাকিয়ে তাকিয়ে খাচ্ছে। ওদিকে তাকা। তো মামা দৌড়াচ্ছে কেন?
আমি কি
না না একদম।
টাটা হিউ।
ঝটিকা সফর সেরে হিয়া চলল বাড়ি ছোট মামার সাথে।
আমাদের
মা বেলা শুরু করেছে, ভাজার টাইমে আবার আসবো আমি। ভাল লাগছে।
দাঁড়া,
Uno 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 uno.
খাওয়াই হয়নি এখন আমাদের, আজ আর হবে না,
না চল
এই তোদের পেট ভর্তি হয়ে গেছে না?
আজ খাওয়ার পর আর হবে না, আর হবে না।
না আমি যাবো, চল।
এই দুটো ঠাম্মাকে একটু দিয়ে এসো তো মা, সোনা।
নেক্সট একটা ভিডিও নেবো যে
ঠিক আছে না, এই যে লুচি দিলাম তেলে। হ্যাঁ, এবার একটু এটাকে একটু এই চেপে
ও এমনি ফুলবে, আমার মাখা বেলা। হ্যাঁ
বাবা ভাজছে বলে ফুললো।
সব কটা লুচি ফুলেছে। হ্যাঁ কেমন?
দারুণ হয়েছে, দারুণ।
আমার তো লুচি ভাজা হয়ে গেছে, প্রসাদও এসেছে। এখানে আছে ফল প্রসাদ, মিষ্টি,
মিষ্টি তরকারিটা,
আলুর দম,
হ্যাঁ এই লুচি আছে,
লুচি, চাটনি। এই প্রসাদের লুচিটা মিশিয়ে খাবো।
বেশ পায়েস।
না পায়েস না বাবা, চাটনি।
এখন বাজে 11:20, খাওয়া দাওয়া হয়ে গেছে, কোনো ভিডিও নেওয়া হয়নি। এত ভালো লুচি মা বানিয়েছে যে আমরা খেতে মগ্ন ছিলাম, কোনো ভিডিওই তোলা হয়নি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।